বর্ধমান দুর্গাপুরে দাঁড়ালেন কেন? উনি তো বয়কট করতে পারতেন।
উনি বলছেন বঙ্গ বিজেপি তাকে
উনি এত কথা তাহলে বঙ্গ বিজেপি তো কথা বলছে কেন? বঙ্গ বিজেপি বা কেন্দ্র বিজেপির বিরুদ্ধে তিনি কথা বলছেন কেন? তার যদি এত ডিসিপ্লিন কেন আছে? হ্যাঁ, মেদিনীপুরতে দিলে আমার ভালো লাগতো, লজিক্যাল ছিল, কারা কি বুঝেছে জানি না আমি, কিন্তু তার যদি ব্যক্তিত্বের জায়গাটাই ধরা হয়, তাকে বর্ধমান দুর্গাপুর যখন দিল, ওটা তো জেতা আসন ছিল, ড্যামেজ হয়েছিল, মানে এমপিরা সব ড্যামেজ করেছে, হুগলিতে ড্যামেজ করেছে, ওখানে ড্যামেজ করেছে, বাঁকুড়ায় ড্যামেজ করেছে, এদের ড্যামেজ করা কাজ। আর গরমকালে ব্লেজার পরে ঘুরে বেড়াচ্ছে, সেটা কি প্রাক্তন মন্ত্রী হয়ে গেছে এখন কি? কি কেন ওরে সাবাস, ব্লেজার পরতে পারি, ওর কার পয়সা বেড়ে যায় ওটা। তো ড্যামেজ হয়েছে, তো যখন ড্যামেজ হয়েছে ওটাকে ভালো করে রিকভার করবে, সময় অল্প এটা বলতে পারেন। আপনি যদি দেখেন যে সময় অল্প, আমি রিকভার করতে পারবো না, ড্যামেজটা কন্ট্রোল করতে পারবো না, আপনি টিকিটটা নিলেন কেন? তো টিকিট নিয়ে যে হেরেছেন, বেশ করেছেন, হেরেছেন, বলবেন হেরেছি, বেশ করেছি, কানটা দিতে পারতেন। আবার অন্য কথা বলছেন কেন যে আমাকে হারিয়ে দেওয়া হলো? আপনি জানেন তো আপনি হেরে যাবেন, ওটা গেলেন না, তাহলে টিকিটটা ফেলে দিতে পারতেন গঙ্গা জলে, এই পাশে গঙ্গা নেই কি আছে জানি না, কি জন্য জলে ফেলে ফেলে দেওয়া আর কি, ফেলে দিতে পারতেন। ফলে এই পাগলামি করে কিছু হবে না, বাস্তবে আসুন আপনি। তারপর শিব ফেলছেন, আমি হেরে গেছি কি আনন্দ, আমি হারাটাকে সেলিব্রেশন করবো, ব্যথা দুঃখ নেই। আপনি হারেননি, ওটা মোদি হেরেছে ওখানে আর কি। আপনার কি হয়ে যায় হারা যেতে? মোদিজির এসে যায়, মোদিজিকে চুনতি দিতে হলো এই হেরে যাওয়ার জন্য, সব জায়গা থেকে তাকে চুনতির মধ্যে পড়তে হলো, সমস্যা পড়তে হলো, পড়তে হলো তো। তো তারপরে যখন মারধর খাচ্ছে আপনাদের কর্মীরা, 21 সালে আপনি দেখেছেন, আপনি অনেকগুলো লাশের গলায় মালা দিয়েছেন, অনেকগুলো লাশ, প্রায় শতাধিক, আপনি তাদের গলায় মালা দিয়েছেন চিতায় যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে, মুসলমানও ছিল কিছু, তাদের মা, স্ত্রী, বউরা, মেয়েরা কান্নাকাটি করে পায়ে পড়ে গেছিল আপনার, একজনও ন্যায় পায়নি, একটা অপরাধীরও মনে হয় যতটুকু মনে হয় শাস্তি হয়নি, এবং একজনও প্রতিবিধান পায়নি, তারা পুনর্বাসন পায়নি, ক্ষতিপূরণও পায়নি, পরিবার অচল হয়ে গেছে। কোথায় আপনি? তারপরে আবার কিছু লোকের পরিবার অচল হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনি শিপ ফেলছেন, মহাপুরুষ সভাসদ নিয়ে, সৈন্যবাহিনী দল নিয়ে গিয়ে, বিরাট সৈন্যবাহিনী, রাজা যাচ্ছে দিঘিতে ছিপ ফেলতে, আর কাজী মাসুম আখতার যাচ্ছে মাহেশ্বরী ভবনে অসহায় আর্ত পীড়িতদের কান্না শুনতে, তাদের কান্নার প্রতিবিধান কি করে হয় তা যথাস্থানে জানাতে। তফাতটা বুঝে নিন, আমরা আম আদমি আর আপনি বিজেপি স্ত্রী আর দাদা। কেমন দাদা আপনি?